কে বাবা গুরু আপনি?
তো বাবা আসলাম একটু এখানে নির্জন জায়গা বইলা, তাই একটু আল্লাহর ধ্যানে মসজিদের নিরিখে।
এই নির্জন কারণে একা একা বৈশা বৈশা আমাদের সমস্যা ছিল বাবা।
কি সমস্যা আপনার?
আমার সমস্যা বাবা, বিয়ে করছে আমার কোনো ছেলে সন্তান হয় না আমার ওয়াইফের আজ দশ বছর ধরে। এখন একজন শুনলাম কয়েকজন গুরু এখানে গাছের এখানে নির্জন ধ্যানে বৈশা বৈশা আল্লাহ জিগির টান আছে, আপনি ওখানে যান, তাই শূন্য আসলাম।
আচ্ছা, আল্লাহ চাহে আপনার স্ত্রীর বাচ্চা কাচ্চা হয় না বা হয়ে মরে যায়, গর্ভের সন্তান নষ্ট হয়ে যায়, এই ধরনের তদবিরের জন্য এখন তো আমি ধ্যানে আসছি, এই কাজগুলি অবশ্যই করা যায়।
আচ্ছা
কাজগুলি এক হইল গাছন্তর ওষুধের মাধ্যমে করা যায়, আল্লাহর কালামের মাধ্যমে করা যায়, এছাড়া বিভিন্ন রকম ঝাড়ফুঁকের মাধ্যমে করা যায়। মানুষের সমস্যা থাকে তো তার সমাধানও আল্লাহ পাক রাখছে।
জি,
ইনশাল্লাহ আপনি ধৈর্য হারায়েন না, আল্লাহ চাহে আপনার কাজ সম্পূর্ণ করা যাবে। আমার মুর্শিদের দয়ায় ইনশাল্লাহ এই ধরনের কাজ সমাধান করা সম্ভব।
তাহলে বাবা আচ্ছা আসি, তাহলে ভালো থাকেন। আপনাকে ডিস্টার্ব করলাম, আপনি আল্লাহ ধ্যানে বসছেন, আপনার একটু মনে কোনো কষ্ট নিয়ে না আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
না, ঠিক আছে, আপনি দেখা করেন, সামনে দেখা করেন, ইনশাল্লাহ আপনার ওই ব্যবস্থা ফয়সালা হয়ে যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।